অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানের সেনাবাহিনীরা কিভাবে লুকিয়েছিল তা আরও একবার প্রমাণিত হতে চলেছে। অর্থাৎ ওপেন সোর্স ইন্টেলিজেন্সের মাধ্যমে যে খবরটা উঠে আসছে তার একটি স্যাটেলাইট ইমেজ প্রকাশ করেছে এবং সেই প্রকাশের মাধ্যমে যেটা দেখা যাচ্ছে যে সেই সময় যে সময় অপারেশন সিঁদুর চলছিল এবং ভারতীয় যে নৌবাহিনী টোটাল যে ব্যাটালিয়ান যখন ছুটেছিল করাচি বন্দরের দিকে, তখন পাকিস্তানের করাচি বন্দরে যে নৌসেনারা যে নৌ বিমানগুলো রাখা ছিল তাদের সবগুলোকে নিয়ে তারা সরে গেছিল একটি অসামরিক বিমানের পাশে গিয়ে লুকিয়ে পড়েছিল। অর্থাৎ তারা ইরানের কাছে তাদের যে পোর্ট আছে সেই পোর্টে গিয়ে তারা শেষে লুকিয়ে পড়েছিল এবং যাতে ভারতীয় সেনাবাহিনীরা যাতে কোনোভাবে করাচি বন্দরের দিকে হামলা চালাতে গিয়ে দেখবে যে ফাঁকা, এবং তখন যখন ইরানের দিকে ঘুরবে তখন সেখানে তাদের মূলত সেটা তাদের বাণিজ্য বন্দর এবং এই বাণিজ্য বন্দরের দিকে অনেক সাধারণ মানুষরা থাকেন যারা বাণিজ্য সম্পর্কিত বিষয় ওখানে লেনদেনের জন্য ওখানে গিয়ে থাকেন। তো সুতরাং যদি কোনোভাবে ভারতীয় সেনাবাহিনীরা একটি মিসাইল বা একটি একটি যে কোনো একটি কোনো ব্রহ্মোস মিসাইল বা যে কোনো কোনো নর্মাল মিসাইল যদি একটি ফায়ার করে দিয়ে থাকতো ওই বন্দরের দিকে, তখন পাকিস্তান একটা প্রশ্ন তুলতো যে ভারতীয় সেনাবাহিনীরা পাকিস্তানের সাধারণ নাগরিকদের মেরেছে। কারণ আপনারা জানেন সেই সময় যখন অপারেশন সিঁদুর চলছিল এবং ন নটি এয়ারবেস গুড়িয়ে দিয়ে চলে আসে ভারতের সেনাবাহিনীর তরফ থেকে পাকিস্তানকে, সেই সময় নাকি শোনা গেছিল যে আসিম মুনির যে তিনি নাকি দেশ ছেড়ে চলে গেছেন এবং এই শাহবাজ শরীফরা নাকি সেই সময় বাংকারের নিচে কোনো একটা বাংকারের নিচে লুকিয়ে পড়েছিলেন। পরবর্তীকালে তারা সেগুলো সব করা ডিনাই করেছে। কিন্তু এই স্যাটেলাইট ইমেজ এটা কিন্তু কোনো ভারতীয় সংস্থা প্রকাশ করছে না, এটি করছে একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্সের তরফ থেকে এই স্যাটেলাইট ইমেজটা কিন্তু প্রকাশ করা হচ্ছে, যেখানে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে যে যেখানে ওই টাইম ফ্রেমে অন্যান্য বছরে বা অন্যান্য মাসে ওইখানে কিন্তু ওই যে পাকিস্তানের যে যে নৌবাহিনী তারা কিন্তু ওই করাচি বন্দরে পোস্টেড থাকে। যেই মুহূর্তে তারা বুঝতে পেরেছিল যে ভারতীয় নৌবাহিনী ঢুকছে তাদেরকে উড়িয়ে দেওয়ার জন্য, তারা সাথে সাথে এই পুরো নৌবাহিনীকে শিফট করে দেয় তাদের যে অসামরিক বন্দর আছে পাকিস্তানের ইরানের পাশে তাদের কাছে, কারণ তারা জানে যে কোনোভাবেই ভারতীয় সেনাবাহিনী কোনো সাধারণ মানুষকে আঘাত করবে না। এটা ভারতীয় সেনাবাহিনীর একটি চিরাচরিত প্রথা, যেরকম পাকিস্তান করে আসে যে সবসময় তারা চেষ্টা করে ভারতীয় সাধারণ মানুষকে আঘাত করার, ভারত কিন্তু সেটা করে না। ভারত সবসময় যে ইটের বদলে জবাব যে পাথর দিয়ে দেয় সেটা বহুবার বোঝা গেছে, কারণ ভারতের সেই স্ট্রেংথটা আছে। কারণ সাম্প্রতিককালে যে তথ্য উঠে আসছে ভারতের অর্থনৈতিক এত গ্রো করছে যে এখন প্রায় ধরুন আপনি আমি যে ইউপিআই লেনদেনগুলো করি এগুলো এখন সারা ভারতবর্ষে প্রতিদিন নব্বই হাজার কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে প্রতিদিন লেনদেন। অর্থাৎ ভারতীয় ইকোনমি কোথায় দাঁড়িয়ে সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে মানুষ যত কত লেনদেন করছে, তার মানে মানুষের হাতে টাকা সমানে কিন্তু রোল হচ্ছে, যতটা না রোল পাকিস্তানে হচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক সিচুয়েশন যত দিন যাচ্ছে তত কিন্তু খারাপ থেকে খারাপের দিকে এগোচ্ছে।
এবং পাকিস্তানের সিচুয়েশন যদি এত খারাপের দিকে এগোয় তাহলে কিন্তু স্পষ্টভাবে বলা যায় যে পাকিস্তান সামরিকগত দিক থেকে কতদিন টিকে থাকবে ভারতের কাছে। তারা ওই আইএমএফ থেকে লোন নিয়ে তারা ওই টুকটাক কয়েকটা ওই চীনের জং পড়া কিছু প্রোডাক্ট কিনতে পারে, কিন্তু সেই দিয়ে ভারতের সাথে যুদ্ধ করা it's not that so easy. এটা কিন্তু পাকিস্তান খুব ভালোভাবে বুঝতে পারছে। তার মধ্যে অলরেডি পাকিস্তানে গৃহযুদ্ধ লেগে আছে এবং পাকিস্তানের পার্শ্ববর্তী যে জেলা, যেটা আফগানিস্তান এবং পাকিস্তানের মাঝে যে জেলা আছে খাইবার পাখতুনখোয়া, সেই খাইবার পাখতুনখোয়ায় ব্যাপক পরিমাণে হড়কা বান দেখা গেছে, যার মৃতের সংখ্যা প্রায় চারশোর কাছাকাছি ছুঁই ছুঁই হচ্ছে। এইরকম একটি সিচুয়েশানে তারা অলরেডি নিজেরাই নিজেদের মধ্যে বিধ্বস্ত, জল নেই পাঞ্জাব প্রদেশে। এইরকম সিচুয়েশানে ভারতের সাথে টক্কর দেওয়া তারা কতদিন পারবে এই ট্রাম্পকে সাথে নিয়ে, সেটাই এখন দেখার। যাই হোক, আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta।